দর্শক, আপনারা জিন চালান কিভাবে দিবেন, অর্থাৎ আমরা যদি তান্ত্রিকতার লাইনে কোনো কাজে সফল হতে হয় তাহলে সবচেয়ে শক্তিশালী যে কাজটা সেটা হচ্ছে জিন চালানোর মাধ্যমে কাজ। এই জিন চালান কিভাবে দিবেন বা এই জিন চালান কিভাবে করবেন, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী, খুবই দরকারি, খুবই প্রয়োজনীয় একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে এই বিষয়ে আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, জিন চালান, আমরা যদি কোনো কাজে সফল হতে হয় তান্ত্রিকতার লাইনে তাহলে পাওয়ারফুল, সবচেয়ে পাওয়ারফুল যেই কাজটা বা যে কাজটা সবচেয়ে পাওয়ারফুল এবং খুবই শক্ত এবং শক্তিশালী হয়ে থাকে ওই কাজটা হচ্ছে জিন চালানোর মাধ্যমে যে কাজটা করা হয় ওই কাজটা। এই কাজটা আপনি কিভাবে করবেন এই জিনিসটা আজকে শিখিয়ে দিচ্ছি। জিন চালান আপনারা দুইভাবে দিবেন, অর্থাৎ যেই কাজগুলো আপনার জিন রিলেটেড, অর্থাৎ আপনি কোনো জিন রোগীর কাজ করবেন জিন চালানের মাধ্যমে, এই জিন চালানটা আপনি একভাবে দিতে হবে। আর বান, বশীকরণ, মরণ বান, বিচ্ছেদ এই রিলেটেড যদি আপনি কোনো কাজ জিন চালানের মাধ্যমে করতে হয় ওই জিন চালানগুলো অন্যভাবে দিতে হবে। প্রথমে আমি আপনাদেরকে বলবো যে আপনি যদি কোনো জিন রোগীর কাজ করতে যান সেখানে আপনি জিন চালান দিয়ে কিভাবে কাজ করবেন বা সেখানে জিন চালান কিভাবে দিবেন বা ওখানে কাজটা করবেন কোন নিয়মে। জিন রোগীদের ক্ষেত্রে আপনি জিন চালান দেওয়ার ক্রাইটেরিয়া হচ্ছে, আপনি যদি জিন রোগীদের ক্ষেত্রে জিন চালান দিতে হয় তাহলে সর্বপ্রথম আপনি আপনার বাসায় নির্দিষ্ট একটা রুম সংরক্ষণ করতে হবে 21 দিনের জন্য। ওই রুমের ভিতরে আপনি গভীর রাত্রে যেই সময় আপনার বাড়ির সমস্ত লোকেরা ঘুমিয়ে যায় এবং আপনার বাড়ির টোটাল নিজুপ হয়ে যায়, ওই সময় ওটার ভিতরে বসবেন। তবে যখনই বসবেন গভীর রাতে তখন ধূপ জ্বালিয়ে নেবেন এবং গোলাপ জল আপনার গায়ে ছিটে নেবেন, সুগন্ধি লাগিয়ে নেবেন, পবিত্র অবস্থায় কেবলার দিকে মুখ করে বসবেন। বসার পরে 101 বার এই আয়াতগুলো পাঠ করবেন প্রতি দৈনিক 21 দিন পর্যন্ত রাতে। আয়াতগুলো হচ্ছে ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আয়াতগুলো আবারও বলতেছি। আয়াতগুলো হচ্ছে ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া মিন কিতাবিন কারীম ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতগুলো একদিন রাত্রে 101 বার করে পাঠ করবেন 21 দিন পর্যন্ত।
আমি একজন তান্ত্রিক, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি 21 দিনের মধ্যে জিনের যে বাদশা আছে ওই বাদশা আপনার সাথে ওই জায়গায় দেখা করতে বাধ্য। 21 দিনের মধ্যে। এটা কিন্তু আল্লাহর কোরআনী আমল, পরীক্ষিত আমল। আল্লাহর ওলিরা কিন্তু এইভাবেই জিনের প্রধানদের সাথে দেখা করছে, জিনের সর্দারদের সাথে এভাবেই আল্লাহর ওলিরা দেখা করছে। আপনিও দেখা করতে পারবেন যদি সঠিক নিয়মে কাজ করেন, যেভাবে আমি বলছি। দেখা হওয়ার পরে জিনের সর্দারের সাথে আপনি বিচার দিবেন যে আপনাদের জাতি এক জিন আমার অমুক রোগীকে বা আমাদের মতো অমুক লোককে বা আমার এক জাতি ভাইকে খুব কষ্ট দিচ্ছে, খুব জ্বালাতন করছে, খুব নির্যাতন করছে। আপনারা যেভাবে পারেন আপনাদের এই জাতি ভাইকে এখান থেকে সরিয়ে নেন, না হয় কিন্তু আমি মেরে ফেলবো। তখন আমাকে দোষারোপ করতে পারবেন না। যখন এই কথা বলবেন, আমি আপনাকে কথা দিচ্ছি, এভাবে অনেক রোগীর কাজ করছি, অনেক রোগীর কাজ করছি, এভাবে 24 ঘন্টার ভিতরে ওই রোগী সুস্থ হয়ে যাবে। এটা হচ্ছে এক প্রকার জিন চালান। জিন রোগীদের ক্ষেত্রে আপনার কিন্তু এভাবেই জিন চালান দিতে হবে, এর বাইরে অন্য কোনো নিয়ম নাই। দ্বিতীয়, বশীকরণ, বিচ্ছেদ, মরণবান, জমি জিরাতের সমস্যা, ওই সমস্ত কাজগুলোর ব্যাপারে আপনি জিন চালান কিভাবে দিবেন? এই কাজগুলোর ব্যাপারে যদি আপনি জিন চালান দিতে হয়, আপনার সংরক্ষণেই সংরক্ষিত কোনো জিন লাগবে। এই জিনটা আপনি কোথায় থেকে সংরক্ষণ করবেন? আপনার কাছে অনেক লোক অনেক দুষ্ট জিন চালাতে আসে। এই জিনগুলোকে আপনি ছাড়িয়ে মন্ত্রের মাধ্যমে বোতলে আবদ্ধ করবেন, আমাদের মতো। বোতলে আবদ্ধ করার পরে আপনার যখন কোনো কাজ করার প্রয়োজন হবে, বশীকরণের কাজ, বিচ্ছেদের কাজ, মরণ বানের কাজ, প্রথমে কিছু মিষ্টি নেবেন, মিষ্টির ভিতরে মন্ত্র পড়ে, যেই মন্ত্রগুলো পড়লে জিন খেলে আপনার উপর বশ হবে, ওই মন্ত্রগুলো পড়ে মিষ্টিগুলো রেডি করবেন। জিনটাকে ভালো করে ওই মিষ্টিগুলো খাওয়াবেন। খাওয়ানোর পরে জিনটা এখন আপনার পরে বশ, জিনটাকে বের করবেন। তখন জিনটা আপনি যা বলেন তা শুনতে বাধ্য। তখন ওই জিনটাকে দিয়ে আপনি বশীকরণের কাজ করাতে পারবেন, বিচ্ছেদের কাজ করাতে পারবেন, মরণ বানের কাজ করাতে পারবেন। দুইটা নিয়ম বললাম, দুইটা নিয়ম 100% গ্যারান্টি। এই দুই নিয়মের বাইরে যদি গিয়ে আপনাকে কেউ বলে যে বানের কাজ করে দিবে, বশীকরণের কাজ করে দিবে জিন চালান দিয়ে, এই দুই নিয়মের বাইরে গিয়ে যদি কেউ বলে, আপনি মনে করবেন ওই লোক ভণ্ড, জিন চালান বলতে কিছু বোঝে না। তাদের থেকে সাবধানে থাকবেন। আমি আপনাকে বলছি, তাদের থেকে সাবধানে থাকবেন, খবরদার খবরদার, তাদের থেকে সাবধানে থাকবেন, না হয় প্রতারণার শিকার হবেন কিন্তু, না হয় প্রতারণার শিকার হবেন কিন্তু। আমি আপনাদেরকে বললাম, এই দুই নিয়মেই কিন্তু মূলত জিন চালান দেওয়া হয়। আমি আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। যদি কোনো কথা না বুঝে থাকেন, নিচে স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করে কথাগুলো বুঝে নেবেন, উপকৃত হতে পারবেন। আমার ভিডিও দেখে যদি সামথিং উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।